আজকে যে কোনে যামু সেই যাওয়ার ঘাটাই খুঁজা পাইতেছি না, কোন মুখ যে যামু। চাচ্ছিলাম যে আল্লাহ বক্কর করে পাঠাই যামু, বক্কর করে পাঠাই যা বক্করের সাথে নিয়ে আল্লাহ মজর মু এ আসলাম তো দে বক্করের সাথে দেওয়াই নাই। আউন কোনে গেল? এই তোর বাড়ি কোনে রে? ও তোর বাড়ি, ও তোর বাড়ি কোনে?
আমার বাড়ি ওটাই।
তোর বাড়ি বাড়ি তুই উঠে আয়। তো সাইকেল মনে কর তোকে আর দিব না আমি। সাইকেল একবার তালা মেরে তুমি ও তালাও নাই কে শালা জ্বালাত পড়ে গেলাম যে তোকে আমি সাইকেল দিব না।
কে তুই সাইকেল দেবো না?
তুই কি ডর রে?
আমি বেল দি নাই।
তুই বেল দিছি একবারে আমার সামনে মুড়ে আইসা এইভাবে যে আসু, আমি যদি দাঁত নাকে পড়ে গেলাম তাই পড়ে গেছিলাম গা, দুঃখ পেলাম মানে।
আমি যে আগে থেকে বেল দিছি, আজ তুই যে আসতেছু কোন ধান্দা হইরা এটা কে রাখবো?
এই বেটা তাকে বাবা মারে তোমা, আমি তোর বড় ভাই তো জানা আছে। হ্যাঁ
বুঝে বড় ভাই, ছোট হয়ে বড় হতে আক্কেল জ্ঞানের কথা কেন? আমার জ্ঞান আছে নাকি গোবর?
আমি এলাকার বড় ভাই, আর আমাকে এইভাবে তুই জ্ঞান দিবে পাস না। এই শয়তান, আমি যদি মনে হয় যে সাইকেলের তলে পড়ে আমি মরলাম, মানে যদি মরলাম নি তাহলে আমার বড় কি বিধি হয়ে গেল নি না?
হ্যাঁ বুঝলি?
হ্যাঁ তো তুই কি একটু শয়তান হয়ে না গিয়ে দিবে দোষু নাকি কি ষড়যন্ত্র আছে নাকি?
না তো, ওই যে তুমি যে আসতেছো কমির থেকে নিদান দায় আসতেছো, আমি তো ওখান থেকে নি বেল দিতেছি, তুমি জানো আমি পড়ে গেলাম, আমি যে এনে দুঃখ পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তুমি ওটা দুঃখ পাইছো, ওটার সাথে সাথ নাই, তুই আমাকে ষড়যন্ত্র। আরে তোর কেন আছে তাকে ডাক দিয়ে নিয়ে আয় তো, তারপরে সাইকেল দেবো, এর আগে তো কোনো সাইকেল দেবো না।
আচ্ছা কি রে, অথচ আমি নেগেও দিই নাই, শালা এমনি পড়ে গেল, আমার সাইকেলটাও নিয়ে গেল। থাম এবার সামনে যা খারাপ। কি রে, আমার সাইকেলটা নিয়ে গেল নি, সামনে যেমন খারাইও।
সাইকেল তো আরো দিমু তো, সাইকেল সাইকেল বেছে বক্সে না গান বাজামু।
এ দাদা খারান খারান খারান,
কি কি কস তুই আবার? তুই কি কস? কি খারা কি হমু ক, কি করবে চাস?
ওই সাইকেলটা দাও।
হ্যাঁ সাইকেল তোক দিমু, তুই যে বাবা নাইকে দিয়ে ফেলে দিবে দোষু, আমি যদি পরে যা বাইসেস মাঝরাটো ভাঙ্গে গেলানি সেখন কি হল নি? হ্যাঁ
হ্যাঁ সুমকা, ডাক্তারের কাছে তো সেলাইন না গেলে।
ঠিক আছে, এখন তো ভালোই কথা করতে চাও, সেজন ফেরেস্তা দোলামত থেকে উঠে আসলে তোক সাইকেল দিমু, এক কুই নাকবো না, কিন্তু সত্য আছে তোর না যে ওই যে ঘাস না যে কামড়ে তোলা নাকবো, ওই যে স্যাপ দিলে যে স্যাপ সাইডে তুলে না, ওডো না হেরে মনে কর তোক না যে ঘাস খিলামু।
ঘাস খিলাইবে তাও মেনে নেবো, আমি খামু।
হ্যাঁ তার কারণে কোনোদিন কোনোদিন তো আর শুনি নাই যে ঘাস কামড়ে না যে হরায়, কিন্তু আমি তো ঘোরাইলাম নতুন নিয়মে। হ্যাঁ
কি রে, ঘাস খেয়ে গেল মেনে নিলাম, কিন্তু স্যাপ খাওয়া, স্যাপ ফেলে স্যাপ খাওয়া, ওই ঘাস খাওয়া নাকি একই কথা। মেনে যখন নিছি খাওয়াই নাকবো। খাসি না খাসি তোমার চোখ টোক আনা।
খাওয়া নাকবো।
না দাদা, আর খামু না, তুমি মাফ করে দাও।
যাই হোক, যা মা ভরে দিলাম। দেখ আঙ্গের মনে দয়া মায়া কত, বুঝছি, মা ভরে দিলাম দোয়ারি বড় হওয়া, বড় বিয়ে শাদি করে করে ধরে খা, বাপ মাকে সাথে নিয়ে করে ধরে খাস। কোনো সময় বাপ মাকে যেন ভুলিস না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
যাই ওই যে সাইকেল নিয়ে যা, সাইকেল সব সময় দেহে চালাবো। ওই যে মানুষজন অনেক লোক আছে ঠোসা, কানে না না ওর লেগ দেহে যাওয়া লাগবো। তখন আমাকে আজকে যে উল্টে ফেলে দিছিল, কিন্তু
তুমি যে কানা না তুমি।
আবার কি আটকে যাস? এই।
হ্যাঁ।